কাশ্মীরের শ্রীনগর শহর থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, সকালবেলায় ঘুম থেকে উঠে ছেলেকে তুলে ফ্রেশ করিয়ে ওকে আগে ছাতু কলা খাইয়েছি, তারপরে নিজেরা স্নান দান করে এই দেখো নতুন আরও একটা ড্রেস পরে আমরা চলে এসেছি গাড়ির কাছে। আর আজকে আমাদের টাইমিং ছিল সাড়ে সাতটা, সাড়ে সাতটার মধ্যে গাড়িতে উঠে যেতে হবে, গাড়ি স্টার্ট করে দেবে, কারণ সকাল সকাল না বেরোলে আমরা সমস্ত স্পটগুলো কমপ্লিট করতে পারবো না। আর আজকে আমাদের স্পটগুলো ছিল শ্রীনগর শহরের ভেতরেই যে ছোট ছোট স্পটগুলো আছে সেই স্পটগুলো ঘোরা। তো শ্রীনগর শহরটাও দেখার মতন, কারণ পাহাড়ের মাথায় এরকম একটা শহর যেখানে জল, বড় বড় উঁচু উঁচু পাহাড়, প্রচুর বাগান, মানে সব কিছু মিলিয়ে ভীষণ সুন্দর একটা সাজানো গোছানো শহর। তো সেই শহরটা আমরা আজকে অনেক কিছু দেখব। তো আমরা সবার প্রথমে গাড়ি করে চলে যাব shankaracharyatemple, কারণ shankaracharyatemple যাওয়ার জন্য আমাদের আড়াইশোটা সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে মন্দিরের। তো আমরা প্রথম থেকেই বলছিলাম যে না, আমরা কেউ যেতে পারবো না, নিচ থেকে প্রণাম করে চলে আসবো, কিন্তু শেষ পর্যন্ত আমরা কিন্তু টেম্পলের ওপরে যেতে পেরেছি। ভগবানের আশীর্বাদ আর টান না থাকলে কখনো এগুলো সম্ভব না এই শরীর নিয়ে।
আমার ব্যাগ কোথায়? এই যে, এই যে আমার ব্যাগ।
ও ল্যাপটপের ব্যাগ ওখানে থাক, আমরা আবার উঠবো গাড়িতে। আরে কি জিনিসের যে যত্ন করে বাবু।
পাপার ব্যাগটা কেউ নিয়ে গেল?
না না, আমরা আবার উঠবো তো গাড়িতে।
নেবে না, নেবে না, না।
गाड़ी इसी रोड पे नीचे लगी होगी कहीं भी मोड़ पे, जहाँ पे पार्किंग मिलता है।
আমরা একটা মন্দির ঘুরে এসে আবার উঠবো গাড়িতে। ও ভেবে ও প্রদীপের ল্যাপটপের ব্যাগটা বলছে আমরা জাস্ট শঙ্করাচার্য মন্দিরে উঠবো বলে নেমেছে, বলছে পাপার ব্যাগটা।
नहीं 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 आएगा नहीं, इधर कहाँ आएगा फिर, गाड़ी कहाँ घूमेगा?
তারপর ভাবছে গাড়িওয়ালা তো চলে যাবে, আমরা তো গাড়ি থেকে নেমে গেলাম, তাহলে পাপা কেন ব্যাগ নামালো না, ওই জন্য কান্না করছে।
इधर ना ये मोड़ पे होगा कहीं, इसी रोड पे मोड़ पे कहीं भी होगा गाड़ी।
আমরা আবার উঠবো গাড়িতে। ফোন হাত মানে এরকম বার করে ভিডিও করতে দেবে না, ফোন পড়তে যাবে পড়তে যাবে,
अभी यहाँ से कहाँ
আসো, কোলে আসো, ধরো, আসো আসো আসো, কোলে কোলে।
পাপার ব্যাগ নেয় ভুলে যায়নি, আমরা আবার উঠবো গাড়িতে।
আমরা এখনই চলে আসবো আবার। তুমি গাড়িটাও রেখে দাও এখানে, সাইকেলটাও রেখে দাও, দাও সাইকেলটা রেখে দিয়ে দাও ভেতরে দাও।
সবার সব চিন্তা, আমার ছেলের কি চিন্তা দেখো, ওর মামামের ফোন পড়ে যাবে বাইরে, পাপার ল্যাপটপের ব্যাগ গাড়িতেই পাপা রেখে চলে আসলো, এইসব নিয়ে ওর দুশ্চিন্তা, ও টেনশন করছে, কান্নাকাটি করছে, মানে কি যে অবস্থা বাচ্চাদের। বাবা মায়ের জিনিসের খুব যত্ন কিন্তু, তাই না? তো যাই হোক, এই যে শঙ্করাচার্য টেম্পেলে যাওয়ার জন্য দেখো আমাদের ঠিক পাঁচশো মিটার দূরে নামিয়ে দিয়েছে। এরপর আর ওই বড় মানে গাড়িগুলো ঢুকতে দিচ্ছে না, ছোট গাড়ি হয়তো আর একটু এগিয়ে যেতে দিচ্ছে, কিন্তু কোনো গাড়ি সেরকমভাবে দিচ্ছে না যেতে, কারণ একদম পাহাড়ের ঢালের ওপরে তো ঢাল দিয়ে গিয়ে গেটটা ধরো, তো সেখানে প্রচুর জ্যাম হয়ে যাবে। আর এই শঙ্করাচার্য টেম্পেলের ব্যাপারটা কি বলতো, যে গাড়ি যত ভোরের দিকে ওপরে উঠতে পারবে তত আগে সেই গাড়িকে আর কি নামাতে দেবে। আর কারণ গাড়িগুলো যখন লাইন পড়ে যাচ্ছে, নিচের দিক থেকে যে গাড়িগুলো শেষে উঠছে তাদের কিন্তু অনেক আগে নামিয়ে দিচ্ছে, অনেকটা হেঁটে টেম্পেলের গেটে যেতে হচ্ছে। তো আমরা মোটামুটি পাঁচশো মিটার আগে নামতে পেরেছিলাম। আমরা যেহেতু ওই যে বললাম একটু সকাল সকালে বেরিয়েছি।
সবাই চলে গেছে, মানে চারজন করে অটোতে ওঠা যায় একটুখানি, পাঁচশো মিটার মতন রাস্তা। ওরা বৌদির পায়ে ব্যথা, পাপানকে কোলে নিয়ে প্রদীপ হাঁটতে পারছে না, আর এমনিতেই প্রদীপের হচ্ছে চড়াইতে একটু নার্ভাস, আর মানিকের শরীর খারাপ, ওই জন্য ওদেরকে সব পাঠিয়ে দিয়ে আমি আর ভাই হেঁটে হেঁটে উঠলাম পাঁচশো মিটার। এই যে এই যে গেটে চলে এসেছি শঙ্করাচার্য মন্দিরের, এখানে বোধহয় চেকিং টেকিং হচ্ছে আর কি। তো প্রচুর সিকিউরিটি এখানে, প্রচুর দাঁড়িয়ে আছে ওরা এসে। থেকেই মনে হয় সিঁড়ি স্টার্ট, ওটা আড়াইশো সিঁড়ি নাকি শুনছি। আড়াইশো সিঁড়ি জানি না পারবো কিনা, যেটুকু পারবো যাবো, তারপরে আবার নিচে নেমে চলে আসবো। দেখি দাঁড়াও, তাহলে সবাই পেশেন্ট আমাদের সঙ্গে, আমি হয়তো চলে যাব কিন্তু সবাই তো পারবে না। দেখো হ্যাঁ শেষ পর্যন্ত মোটামুটি উঠেছি মনে হয়। ও পেছনটা দেখবে, দেখা যাচ্ছে না, অন্ধকার। ও দাঁড়াও দেখাচ্ছি। ও ওর দেখা যাচ্ছে না, ঘুরে ঘুরে চলে এসেছি। এই দেখো শ্রীনগর, মানে প্রসাদ দেব। ওরে বাপরে, চলে এসেছি আলটিমেট। দেখো ওপর থেকে দেখাচ্ছি, এই জায়গাটা একদম নর্মাল। বলো বৌদি কি হচ্ছে, অসুবিধা হচ্ছে তোমার? এখানে দেখো নর্মাল, কোনো অসুবিধা নেই। লাইনে লাইনে দাঁড়িয়েছি সব, এরম ভাবে ঘুরে ওই পাহাড়ের ধার দিয়ে দেখো এরম ভাবে উঠতে হচ্ছে। ওই যে মন্দির, এই যে মন্দিরের লাইনে দেখো এই দিকটাই চলে এসেছে। এই দিকের ভিউটা একবার দেখাই। হ্যাঁ দেখো কি দারুণ লাগবে বলো তো রাত্রেবেলায় যখন লাইটগুলো জ্বলবে। ওই দেখো বরফের পাহাড়। আসো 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 তুমি না, তাই পরে এখান থেকে এত। ওই দেখো আমার বাড়ি ঘরগুলো কত নিচে, আমরা কত ওপরে উঠে গেছি বলো। তাকাও একবার মামামের দিকে তাকাও। এই যে চলে এসেছি একদম মন্দিরের কাছে। আমরা এই যে পাপানকে ভাই ধরে ধরে তুলছে। হ্যাঁ ওই দেখো, দেখ বাবার কাছে আসতে পেরেছি, এত দূর এসেছি, দর্শন করে যাই, মনে শান্তি লাগবে। দেখো তোমার কি সমস্যা হচ্ছে? পায়ের তলা ঘামছে, ওকে সবাই জোর করে ধরে টোরে তোলা হয়েছে। খুব নার্ভাস হয় ওর, মানে একটু নার্ভাস হয়ে যায়। হ্যাঁ ওপরে ও নার্ভাস হয়ে যায় নিচের দিকে তাকালে,
আমার আর কোনো কিছুতে কোনো নার্ভাসনেস নেই।
শুধুই ওপর থেকে। এই দেখো আমরা এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে আসলাম। আর ওই যে গাড়ির রাস্তা, আর এই দেখো এই যে ডাল লেক।
শ্রীনগর চলো ঢুকে যাই। পাপানও দেখো কত সুন্দর ঠাকুরের দর্শন করে নেবে, কত উঁচুতে উঠে, তাই না? এই যে জগৎগুরু শ্রী শঙ্করাচার্য তপস্যা স্থল, এই গুহার ভেতরে আর কি তপস্যা করতে, এর মধ্যে এখন ঢুকবো। এই যে ওপরে মন্দির, সুন্দর করে কি ভাল লাগলো না দর্শন করে, ভালো প্রদীপ, দারুণ লাগলো ভেতরে, এত সুন্দর শিবলিঙ্গ, তাই না?
মন্দিরে এসে ভালোভাবে দর্শন করতে পারলে মনটা কি বলতো, আর মনটা একবারে কেমন ছুঁয়ে যায়।
হ্যাঁ, যত কষ্ট হোক যখন মন্দিরে দর্শনটা হয়ে যায় না তখন পুরো শান্তি লাগে, খুব ভালো লাগে, খুব সুন্দরভাবে দর্শন হচ্ছে, খুব ভালো। এখন এই গুহায় ঢুকিয়ে একটু দেখি, তাই না? এখানে বসে সাধনা করতো।
যখন তিরুপতি গেছি, যখন তিরুপতি গেছিলাম ওই অত তপস্যার পর দেখে আহ বুক ফেটে জানো হ্যাঁ, বুক ফেটে চোখে জল বেরিয়ে চলে এসেছিল।
আমরা তো কি ভালো যে লেগেছিল, কান্না পেয়ে যায় তিরুপতিতে যখন সত্যি ঢুকতে পেরেছিলাম। অনেকে আমরা বেরোনোর পরে জিজ্ঞেস করছে কি করে গেলে, একমাত্র একদিন লাইন টেনে উঠেছিলাম। আর এই যে এবার নিচটা দেখলে, হ্যাঁ বলো। হুম, হ্যাঁ এখানে কালার করেছে। চলো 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 নামো, মামাকে তুমি হাত ধরে ধরে নামাও।
আমাকে নামিয়ে দাও ধরে ধরে।
ওই যে সব নামছে, ওই দেখো প্রদীপ কতটা নিচে চলে গেছে। আমরা পাপানকে ধরে ধরে আস্তে আস্তে আসছি, ও মানিক ওকে ধরে ধরে নিয়ে যাচ্ছে প্রদীপকে। ওই যে বাসনা বৌদি, দেখো কত উঠেছিলাম।
বড় কথা সনাতন ধর্ম মোবাইল, আমার ব্যবসার মোবাইল। বলছি কি শুনুন না, সনাতন ধর্মকে শিকাটাতে শুনতে বেশ ভালো।
দাদা আজকে আপনি দায়িত্বে।
এ দাদা শিকাটায় চাপবে বলছে।
বলছি আজকে আমি টিফিনের দায়িত্ব নিয়েছি, আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করবো না।
না দাদা যদি দাদা যদি দাদা যদি আমাদের শিকাটায় চাপায় তাহলে পরে আমরা কোনো কিছু মনে করবো না।
ওই তো দাদা চলে এসছে।
নাহলে বলবো খাবার ভালো ছিল না, কেকটা গন্ধ ছিল, কলাটা নরম ছিল।
এই ইয়ে ফোন করেছিল সনাতন দা।
কে? এই যে আমাদের মন্দির থেকে ঘুরে এসে আজকে সকালের টিফিন, এই যে সব খাচ্ছে।
दादा ये सारा ना घूम के इधर ही आ जाना। ठीक है ठीक है। लाइव लाना बहुत तगड़ा तगड़ा व्यू छोड़ना इतना मैं आज लोग देख के पागल हो जाएंगे। हाँ तो सीधा यहाँ पे तीन गार्डन है, ठीक है, तीन गार्डन एक साथ में है, एक साथ ही है तीन गार्डन।
मुगल गार्डन किधर है भैया? मुगल गार्डन किधर है?
ये सामने है शालीमार और मुगल। नहीं नहीं मुगल आ गया मुगल
ওই अच्छा, इस इसका नाम क्या है?
अलग से जाना पड़ेगा।
इसका नाम क्या है?
चश्मे जाए
শাই আর শালিমার।
आगे हाँ
शालीमार शालीमार वो टूलिप है ना, टूलिप बंद होता है,
ये है शालीमार।
ट्यूबलाइट बंद है, ठीक है,
टूलिप बंद है, वो उसका सीजन चलता है वो।
ट्यूलिप गार्डन भी यही होता है।
इसके साथ में इसके साथ में इधर है।
ओके ओके, अभी बंद है।
हाँ अब बंद है। अब ये देख के आना है, फिर जाना मुगल गार्डन, मुगल गार्डन के बाद एक गार्डन और है, वो देख के सीधा होटल दे जाएंगे।
তো টিফিন টিফিন করে আমরা এখন চলে এসেছি কাশ্মীরের সেই বিখ্যাত গার্ডেনগুলো দেখতে। এখানে হচ্ছে শালিমার আর চশমাশাহী গার্ডেন, আর এর ভেতরেই হচ্ছে টিউলিপ গার্ডেনও আছে। যেহেতু এখন টিউলিপের সিজন নয় সেজন্য ওগুলো বন্ধ আছে, কিন্তু গার্ডেনের ভেতরে অপূর্ব সৌন্দর্য। মানে এগুলো দেখতে দেখতে কিভাবে যেন সময় কেটে গেছে, আমরা না সত্যি কথা বলতে আর শালিমারে যেতেই পারিনি। অনেকটা টাইম এখানেই আমরা কাটিয়ে ফেলেছি, তো আর শালিমারে যেতে গেলে অনেক বেলা হয়ে যাবে। আর প্রচণ্ড রোদের তাপ ছিল, বললাম না যে শ্রীনগরে এখন প্রচণ্ড টেম্পারেচার হাই, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম লাগছে রীতিমতন রোদে, ঠান্ডা তো লাগছেই না, বিশেষ করে শ্রীনগরে। তো এই সময়টা ওরাও বলছে যে প্রচুর রোদের তাপ বেড়ে গেছে। আর আসলে কি বলো তো, এত পরিবেশ দূষণ হচ্ছে, এত পরিবেশ দূষণ হচ্ছে, মানে বেশি বল বলছে না যে ওপরের বরফও সব গলে যাচ্ছে, তো নিচের দিকে তো একটু বেশি গরম হবেই। তো সব কিছু মিলিয়ে যাই হোক ভালোই লেগেছে, খুবই ভালো লেগেছে গার্ডেনগুলো দেখতে। দেখো তোমরা দেখলে বুঝতেই পারবে এটা জাস্ট গার্ডেনের এন্ট্রি, ভেতরে বিশাল বড় গার্ডেন, সময় কাটানোর জন্য অ্যাকচুয়ালি সারাদিন সময় নিয়ে এই সব গার্ডেনে ঢুকলে অনেক বেশি ভালো লাগে। বড় বড় গাছের তলায় ছায়ায় একটু বসতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, সময় কাটাতে হবে মেন কথা। আর আমাদের তো সময় খুব কম, যেহেতু ওই যে আমরা এতগুলো জায়গার মানে ট্যুর রেখেছি, সঙ্গে আমাদের সময় খুব কম, তো ওই হাফ বেলার মধ্যে এতগুলো জায়গা আমাদের কভার করতে হবে। তো কোনো রকমে জাস্ট একটু চোখ দিয়ে দেখা, চোখ বুলিয়ে নেওয়া যে জায়গাটা এরকম, এটুকুই যা। আমরা তো এখানে টাইম স্পেন্ড সেরকমভাবে করতে পারিনি, তাই না? ওই শ্রীনগরে চার পাঁচ দিন থাকতে হবে, ওই থেকে আর কি মুঘল গার্ডেনে এক একটা দিন সময় কাটাতে হবে, একদিন শালিমারে সময় কাটাতে হবে, একদিন চশমে শাহিতে আসতে হবে, মানে এরকমভাবে টুকটুক করে সময় কাটাতে হবে। কিন্তু সেটা তো সম্ভব নয়, প্রত্যেকেরই সংসার আছে, কাজকর্ম আছে, সব কিছু ফেলে এতদিনের জন্য যাওয়া তো যেহেতু এত দূর গেছি সেহেতু আমাদের মোটামুটি কাশ্মীরের যা যা আছে সব কিছু একটু চোখ দিয়ে দেখে আসতে হবে, এটাই হচ্ছে আমাদের মোটিভ। তো আমরা সেটাই করছি, দৌড়ে দৌড়ে ঘুরে ঘুরে একটু একটু দেখছি, প্রচণ্ড মজা করছি সবাই মিলে। আর আমরা একটা টিম গেছি তো, আর আমরা পুরোটাই ফ্যামিলি কিন্তু, মানে এমন না যে সবার নতুন পরিচয় হয়েছে। তো আমরা দাদা দাদারা আর আমরা তো প্রচুর ঘুরি, প্রচুর জায়গায় আমরা একসঙ্গে গেছি। তখন আমরা ব্লগ বানাতাম না, কিন্তু প্রচুর ঘুরেছি আমরা, প্রচুর। তো এই ব্লগ বানানোর পরে বোধহয় এই প্রথম আর কি দাদারা আর আমরা একসঙ্গে ঘুরতে গেলাম। তো যাই হোক, আমরা খুব মজা করছি, সময় কাটাচ্ছি, কারণ প্রত্যেকে প্রত্যেকের কাজে ব্যস্ত থাকে, সেভাবে তো সময় কাটানো হয় না। তো এই ঘুরতে গিয়ে এই চোদ্দো পনেরোটা দিন আমরা যেভাবে গল্প করছি, আর মানে এত নিজেদের মধ্যে ভালো লাগছে সময় কাটাতে পেরে। তো যাই হোক, সেই দিনগুলো আমরা ভীষণভাবে স্মৃতির মধ্যে রেখে আরও কয়েকটা দিন বাড়িতে গিয়ে একদম কাজকর্ম মন দিয়ে করে আবার ঘুরতে আসার জন্য এনার্জি সঞ্চয় করব। আবার কোনো নতুন ডেস্টিনিতে আমরা যাব, ঘুরবো ফিরবো, এটাই তো জীবন, তাই না? তো আমরা দেখো চশমাশাহী ঘুরে তারপরে চলে এসেছি এখানে মোগল গার্ডেনে। আমরা শালিমারে যাইনি, শালিমার আরেকটু ওপরের দিকে যেতে হতো অটো করে, আর যাইনি। তো এই যে মোগল গার্ডেনটা মেন আমাদের আকর্ষণ ছিল যে মোগল গার্ডেনটা দেখতেই হবে, কাশ্মীর যাবো আর মোগল গার্ডেন দেখবো না সেটা তো হতে পারে না, কারণ আমাদের শ্রীনগরে এই দিনটাই হাতে রয়েছে, এই আজকের দিনটাই। কারণ পরের দিন আমরা সকালবেলা বেরিয়ে যাব অন্য কোনো ডেস্টিনিতে, সেটা তোমরা দেখতেই পাবে তারপরে। তো সেই জন্য আমাদের মোগল গার্ডেনটা এই বেলার মধ্যে ঘুরতেই হবে, সেই জন্যই আমরা চলে এসেছি মোগল গার্ডেনে। এখানে ওই যে টিকিট কেটে নিতে হলো, টিকিট কেটে চলে এসেছি। আর এই যে দেখো ফুল বাগান দেখো, ওখানে তো হালকা হালকা ঠান্ডা, তাই না? এবার আমরা প্রচুর ঘুরছি ফিরছি বলে দুপুরবেলাটা আমাদের অনেক বেশি গরম লাগছে, না হলে রাতের দিকে গায়ে দিতে হচ্ছে। বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সেই জন্য ঠান্ডার ফুলগুলো দেখো খুব সুন্দরভাবে ফুটেছে। আর এইসব গার্ডেন তো প্রচণ্ড যত্নে রাখা হয়, তো প্রচুর পুরনো পুরনো গাছ আছে, প্রচুর বহু বছরের পুরনো গোলাপ গাছ, এই যেসব গাছগুলো যেগুলো চোখেই দেখিনি কখনো, খুব ভালো লাগছিল এগুলো দেখতে। ওই যে বললাম এখানে এসে সময় কাটাতে হবে, ঘন্টার পর ঘন্টা, পুরো দিনটা হাতে নিয়ে আসতে হবে বা পুরো বিকেলটা হাতে নিয়ে আসতে হবে। তো আমাদের হাতে অল্প সময় ছিল, মানে মোগল গার্ডেনের একটা পাশে হচ্ছে বিশাল বড় পাহাড়, আর ঠিক উল্টো পাশেই হচ্ছে ডাল লেক জলাশয়। তো ডাল লেকের ওপারে আবার তাকালে দূরে পাহাড় দেখা যাচ্ছে। তো অপূর্ব একটা দৃশ্য যেটা আমরা এনজয় করছিলাম। তো যাই হোক, শ্রীনগরের এই কয়েকটা পয়েন্ট, তারপরেও আমি ডিটেলসে দেখাতে পারলাম না, ওই যে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তাতেও দেখো প্রায় পনেরো মিনিটের ভিডিও হয়ে গেছে। তো এখানেই শেষ করছি শ্রীনগরের ডাল লেক নিয়ে, কালকে আসছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
কুলি নাম্বার ওয়ান
কি এই প্রদীপের একটা ছবি তুল।
বাসনা একবার হয়েছিল কুলি নাম্বার ওয়ান আমাদের রিলস করার সময়।
আমি পায়রা দিয়ে একটা রিলস করেছি, বলো কি সুন্দর। চলো দাও আমার ব্যাগটা দিয়ে দাও, নাকি না থাকবে? তুলবো?